বাংলাদেশের একজন বিখ্যাত আলেম, প্রখ্যাত তাফসীর কারক, ইতিমধ্যে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, বান্দরবন থেকে সুন্দরবন পর্যন্ত প্রত্যেকটা গ্রাম, শহর, বন্দর, প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত নারী পুরুষ ছোট বড় সকলেই যাকে চিনে ফেলেছেন তার নাম হচ্ছে ডাক্তার মিজানুর রহমান আযহারী। উনি গতকালকে বাংলাদেশের জমিনে এসেছেন। আমরা আলহামদুলিল্লাহ বলি, এতে আমরা খুশি কিনা? একটা জিনিস লক্ষ্য করেছেন আপনারা, ডাক্তার মিজানুর রহমান এই দেশে আসবে আগে থেকে কিন্তু কোনো নিউজ তিনি দেন নাই। কি জন্য জানেন? আগে থেকে যদি কোনো নিউজ তিনি দিতেন, বিমানবন্দরে পা রাখার জায়গা থাকতো না। তিনি হচ্ছেন আল্লামা সাইদির যেমন জনপ্রিয় ছিল পৃথিবীব্যাপী, ইতিমধ্যে ডাক্তার মিজানুর রহমান আযহারী পৃথিবীব্যাপী মুসলমান শুধু নয়, বিধর্মীরা পর্যন্ত তাকে স্নেহ করে, মহব্বত করে, ভালোবাসে তার লেকচার শুনে। সুবহানাল্লাহ বলেন। আমাকে ইন্ডিয়ার থেকে ফোন করেছে যে হুজুর, ডাক্তার মিজানুর রহমান আযহারীকে ইন্ডিয়াতে একটা দাওয়াত দিতে চাই, আপনি কি কোনো ব্যবস্থা করে দিতে পারবেন কিনা? আমি বললাম, ভাই বাংলাদেশেই তো সিরিয়াল না, ইন্ডিয়া যাবে কখন? কারণ আমি বিগত কয়েক বছর ইন্ডিয়া মাহফিল করেছি, তাদের সঙ্গে আমার একটা যোগাযোগ আছে। তারা খুবই চাচ্ছিলেন, আফসোস করছেন, এমন একজন আলোচক যদি আমার দেশে আসে, আমার দেশের মুসলমানরা আনন্দিত হবে এবং তাকে পেয়ে খুশি হবে। বাংলাদেশের কিছু সংখ্যক মানুষ তাকে পেয়ে একটু অসন্তুষ্ট হয়েছে, কিন্তু এদেশের বড় বড় বিখ্যাত আলেম শায়েখ আহমদুল্লাহ, মুফতি আমর হামজা, আমির হামজা সহ এরপরে মোল্লা নাজিম, তারপরে এম হাসিবুর রহমান, বড় বড় আলেমরা তাকে স্বাগত জানিয়েছে। আমরাও স্বাগত জানাই। আর আমরা চাই অচিরেই যাতে তিনি মাহফিলগুলো শুরু করুক। মানুষ সাড়ে চার বছর পরে তেনাকে পাচ্ছে, অধীর আগ্রহ করে বসে আছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে একটা আয়াতে বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
আল্লাহ পাক বলছেন এই পৃথিবীতে সবচাইতে বেশি ভয় পায় আমি আল্লাহকে যারা হচ্ছে আলেম ওলামা। সুবহানাল্লাহ বলেন। আলেমদের চাইতে বেশি আল্লাহকে কেউ ভয় করে না। আর এদেশের নাস্তিকেরা ওই আলেমদেরকে বানায় ধর্ষণকারী, ওই আলেমদের নামে জঙ্গিবাদী, আলেমদেরকে উগ্রবাদী বলে বলে দেশ থেকে বিতাড়িত করেছে। শুধু নাস্তিক নয়, এই যে শোলাকিয়ার ইমাম ফরিদউদ্দিন মাসুদের মতন অনেক টুপিওয়ালা, দাড়িওয়ালা, মুনাফিক মার্কা হুজুররা, এদের কারণে মিজানুর রহমান আযহারী দেশ ছাড়তে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, আল্লামা সাইদির কথা আমাদের মনে পড়ে। আল্লামা সাইদির বিরুদ্ধে লেগেছিলেন ওই যে শোলাকিয়ার ইমাম, তিনিও শুধু লেগেই ছিলেন না, ফাঁসি চেয়েছিলেন। নাউজুবিল্লাহ বলেন। একজন একজন ইমাম হয়ে, বড় ঈদগার ইমাম, প্রসিদ্ধ ইমাম হয়ে আরেক তাফসীর কালকের ফাঁসি যখন চায়, তখন আমাদের বুঝতে বাকি থাকে না তুমি কাদের দালালি করো, ঠিক কিনা বলেন? এজন্য প্রিয় ভাইরা মনে রাখবেন, আলেমরা হচ্ছে সবচাইতে বেশি আল্লাহকে ভয় করে। কাকে? আল্লাহকে। আপনারা যেমন আল্লাহকে ভয় পান, তার চাইতে আমরা বেশি ভয় পাই। কারণ আমরা ওলামায়ে কেরাম যারা আছি তারা সবচাইতে বেশি আল্লাহকে ভয় পায়। আপনারা যে ভয় পান না এরকম নয়, আপনারাও ভয় পান, তবে আল্লাহ বলছেন আলেমরা বেশি ভয় পায়। আমরা স্বাগত জানাই যিনি এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেক হায়াত দারাজ করুক। কোরআনের তাফসীর, তাফসীরের মাহফিল আবার তিনি ফিরে আসুক, আল্লাহ তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।